ওম নমো নারায়ণ আয় নমাহা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে শ্রোতা বন্ধুরা আজ আটই ফেব্রুয়ারি পঁচিশে মাঘ শনিবার আজকের দিনই সম্পন্ন হচ্ছে এই বছরের জয়া তথা ভৈমি একাদশীর ব্রত একাদশী তিথি শুরু হয়েছে গতকাল সাতই ফেব্রুয়ারি শুক্রবার দিন রাত নটা ছাব্বিশ মিনিট থেকে যা থাকবে আজ শনিবার রাত আটটা পনেরো মিনিট পর্যন্ত তাই উদয়া তিথি মেনে জয়া একাদশীর ব্রত পালন করতে হবে আজ শনিবার দিন আপনি হয়তো জানেন যে প্রত্যেকটি একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয় পদ্মপুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি নিষ্ঠা সহকারে মাঘ মাসের এই জয়া একাদশীর ব্রত পালন করেন তিনি বিষ্ণুর কৃপাধন্য হন পারিবারিক এবং অর্থনৈতিক সমস্যা কেটে গিয়ে গৃহে শান্তি বিরাজ করে শ্রী বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মী ও গণেশ পূজা আজকের দিনে খুবই শুভ ফল প্রদান করে আজকের দিনে গঙ্গা স্নানও মহাপবিত্র তাই সম্ভব হলে গঙ্গার পবিত্র জলে আজ স্নান অবশ্যই করুন পদ্মপুরাণের পাশাপাশি বিভিন্ন ধর্মীয় গ্রন্থেও জয়া তথা ভৈমি একাদশীর মাহাত্ম বর্ণনা করা হয়েছে আজ এই ভিডিওতে আমরা জয়া একাদশীর ব্রত মাহাত্ম শ্রবণ করব এবং ভিডিও শেষে একাদশীর পারণ মন্ত্র পারণ সময় এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্যও জানিয়ে দেব যদি কোনো কারণে এই ব্রত আজ আপনি পালন করতে নাও পারেন দিনের যে কোনো সময় এই ব্রতকথা একবার শ্রবণ করে সন্ধ্যায় ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন মনে করা হয় এটি করলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় আশা করি এই ব্রতকথা শ্রবণ করে আপনি সমৃদ্ধ হবেন তাহলে শুরু করছি মাঘ মাসে শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রতকথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রতমাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত হয়েছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসে শুক্লপক্ষীয়া একাদশী তিথিকে ভৈমী নামে অভিহিত করা হয়েছে পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভৈমী সেনী একাদশী যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে শ্রীকৃষ্ণ মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতজনী প্রাপ্ত হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান আপনি মন দিয়ে শ্রবণ করুন একসময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই বাস করছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন আনন্দঘন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি গন্ধর্বগণও সেই সভায় উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী তাদের পুষ্পবন্তী নামে এক অপূর্ব সুন্দরী কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন পুষ্পবন্তী নৃত্যের ফাঁকে ফাঁকে পুনঃপুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল নাচ গানে তাদের কোনো মনোযোগ ছিল না সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল যার ফলে সভায় গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এরকম তালমান ভঙ্গভাব দেখে ইন্দ্র সেটা বুঝতে পারলেন যে তারা পরস্পর কামা শক্ত হয়েছে তখন ক্রোধের বসে তিনি তাদের অভিশাপ দিলেন ওরে মূর্খ তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছো তোমাদের ধিক এখনই তোমরা পিসাজ্জনী লাভ করে মর্তলোকে গিয়ে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন অত্যন্ত দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচজনী প্রাপ্ত হবার জন্য তারা অত্যন্ত দুঃখের সঙ্গে দিন যাপন করতে লাগলেন হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে তারা নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল এভাবে অতি কষ্টে তারা দিন অতিবাহিত করতে লাগল একদিন পিসাচ নিজ পত্নী পিশাচিনিকে বলল যে আমরা সামান্যমাত্র ভুলই করেছিলাম অথচ এই সামান্য পাপের জন্য আমরা এই জনি প্রাপ্ত হয়ে নরক যন্ত্রণা ভোগ করছি অতএব এখন থেকে আমরা আর কোনো পাপকার্যে লিপ্ত হব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় হয়ে বসবাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তী পূর্ব কোনো সময়ে কোনো এক পুণ্য কাজ করেছিল এবং হয়তো সেই পুণ্য কাজের জন্যই মাঘী শুক্লপক্ষীয়া জয়া একাদশীর তিথি উপস্থিত হল তারা একটি অসত্য গাছের নিচে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিষি যাপন করল শীতের দারুণ প্রকোপে তারা অনিদ্রায় রাত্রি অতিবাহিত করল পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল জয়া একাদশীর দিন নিরাহারে থাকার জন্য এবং রাত্রি জাগরণ করার জন্য তারা নিজেদের অজান্তেই জয়া একাদশীর ব্রত অনুষ্ঠান করে ফেলেছিল একাদশী ব্রত পালনের পূর্ণ প্রভাবে তারা ভগবান বিষ্ণুর কৃপাধন্য হয়ে গেলেন ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হয়ে গেল তারা দুজনই তখন তাদের পূর্ব রূপ ফিরে পেলেন অপসরা রূপ প্রাপ্ত হওয়ার পর তারা স্বর্গধামে গমন করলেন দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন তিনি তাদের জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিসাচত্ব দূর হল আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশীর ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তিপরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বসবাস করতে শুরু ব্রত ব্রতমাহাত্ম শেষ করে শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ যুধিষ্ঠির এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে থাকে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যোগ্য ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা থেকেই প্রাপ্ত হয়ে যায় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে থাকার যোগ্যতা প্রাপ্তি হয় এই জয়া একাদশীর ব্রতকথা পাঠ এবং শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয় শ্রোতা বন্ধুরা এবারে আমরা জেনে নেব একাদশীর ব্রত এবং তার পরের দিন পারণক্রিয়া আমরা বাড়িতে কিভাবে সম্পন্ন করতে পারি একাদশীর পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে নয়ই ফেব্রুয়ারি রবিবার সকাল সাতটা চার মিনিট থেকে সকাল নটা সতেরো মিনিটের মধ্যে যারা ব্রত রাখবেন তারা এই সময়ের মধ্যে উপবাস ব্রত ভঙ্গ করতে পারেন এবারে জানাই একাদশী এবং পরের দিন পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করব। একাদশীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঠাকুরঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার আহম অপরেহ্যানি ভক্ষ পুণ্ডরী কাক্ষ শরণাম মে ভবাচ্যুত অর্থাৎ হে পুণ্ডরী কাক্ষ একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি আপনি আমার সহায় থাকুন যাতে আমি এই ব্রত সম্পূর্ণ করতে পারি মনে মনে এই সংকল্প গ্রহণ করুন শাস্ত্রমতে দশমীতে একবার আহার এবং একাদশীতে নিরাহার থাকার বিধান রয়েছে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে যদি কোনো কারণে আপনি তাতেও অসমর্থ হন তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করা যেতে পারে পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করবেন একাদশীতে শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ তাই সবজি বা তরিতরকারি কাটার সময় সতর্ক থাকতে হবে একাদশীর পরদিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পারণ সম্পন্ন করা অবশ্য কর্তব্য নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না পারণের সময় পঞ্চ পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন উপবাস ভঙ্গ করার আগে পারণ মন্ত্র উচ্চারণ করতে হয় পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞান ও তিমিরাধস্য ব্রতে নেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি ভব অর্থাৎ হে কেশব আমি রূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি হে নাথ এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান প্রদান করুন অনেকের মনে প্রশ্ন থাকে যে একাদশী দিন তুলসীকে জলদান করা যাবে কি না তাদের উদ্দেশ্যে বলি যে আজকের দিনে তুলসীকে অবশ্যই জলদান করুন ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান বিষ্ণু জানিয়েছেন যে একাদশী দিন তুলসীকে জলদান করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন এছাড়া একাদশীর পর দিন পারণের সময় ভগবানকে যে ভোগ ও নৈবেদ্য নিবেদন করা হয় সেখানে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন মনে করা হয় তুলসী পাতা নিবেদন না করলে ভগবান বিষ্ণু কোনো নৈবেদ্য গ্রহণ করেন না শ্রোতা বন্ধুরা পরিশেষে একটা কথাই বলবো একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয় শ্রী ভগবানের নাম স্মরণ মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে দিন অতিবাহিত করতে হয় এদিন যে কোনো রকমের পরনিন্দা মিথ্যা ভাষণ রাগ ইত্যাদি পরিহার করুন এবং আনন্দের সাথে একাদশীর ব্রত পালন করুন যদি কোনো ক্ষুধার্ত পশু বা ব্যক্তি আপনার বাড়িতে এই দিন আসে তাহলে তাকে যথাসাধ্য সেবা করার চেষ্টা করুন শ্রোতা বন্ধুরা আজকের এই ব্রতকথা এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর আপনি যদি আমাদের এই সনাতন বার্তা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ